তুমি দূরে কি বা কাছে রও, জেনে রেখো আমিও সব সময় তোমার মাথার উপর শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা রাখবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এটা হচ্ছে আমার ভাই, পরিচয় করাই। আর কি হচ্ছে এটা? এটা birthday, happy birthday blog video হচ্ছে, সঙ্গে থেকো তোমরা। কার happy birthday blog video অবশ্যই দেখাবো। তুমি জিও হাজারো সাল, happy birthday to you my little papa Daibik Pal. হ্যাঁ, দৈবিক পালের বার্থডে হচ্ছে। দৈবিক পালের বার্থডে ডেটটা একটু শোনো না তোমরা, 9/6। ছেলেটা কিন্তু একদম দুষ্টু নয়, আমার মিষ্টি সোনা বাবা দৈবিক পাল, আমার ভাইয়ের ছেলে, তার জন্মদিন আজকে। দেখো আমি যেতে পারবো না, অনুষ্ঠানটা ছিল ভাইফোঁটার অনুষ্ঠান, দেখে তো কি বুঝছো তোমরা? হ্যাঁ, ভাইফোঁটার ভিডিও ক্লিপগুলো ছিল বলে বন্ধুরা বানিয়ে ফেললাম আমার একটা কন্টেন্ট। হ্যাঁ, ভাবছো কন্টেন্ট বানানোর জন্য তুমি তো একদম ঘুরে বেড়াও। হ্যাঁ, ঘুরে বেড়াই, ঘুরে বেড়াই এবং সুযোগ খুঁজি, সুযোগ পেলেই আমার বন্ধুদের সঙ্গে কথা বলি। আর প্রিয়জনদের একটু দেখাতে কি আর ছাড়ি? তা প্রিয়জনের মধ্যে আমার সোনা বাবা কিন্তু একদম নয়ন জোড়া বুক ভরা। আশীর্বাদটা থাক আমার সর্বদা ওর মানে মাথার উপরে, আর সেটা তো সবাই করি আমরা। আর এটা কি হচ্ছে ভাই ফোঁটার, দেখো কাজলের ফোঁটা দিতে হবে, ভাই ফোঁটাতে এসছিল সবাই, আমরা এক জায়গায় হয়েছিলাম, সেই ক্লিপগুলো ছিল। তাই হ্যাপি বার্থডেতে কেন গেলাম না আমি, আর যেতে পারছি না কেন, ছোটোখাটো করে আমার ভাই করছে অবশ্য, কিন্তু যেতে পারলাম না, যেহেতু কাজের চাপ ছিল, শরীরটাও ভালো ছিল না। যাই হোক না কেন হ্যাপির সঙ্গে একটু পরিচয় করিয়ে নাও। দেখো ভাই ফোঁটায় মিষ্টিগুলো দেখে হ্যাপি এসে বসেছে, তাই ওকে ফোঁটা না দিলে কি হয়? এই হ্যাপিও কিন্তু আমাদের একজন প্রিয় সদস্য, তাই হ্যাপিকে ফোঁটা দেওয়া হলো। মিষ্টিগুলো দেখে হ্যাপি যেমন থাকতে পারছিল না, তাই হ্যাপিকেও ফোঁটা দিয়ে একদম আমরা সবাই হ্যাপি। আর যেটা হলো সেটা হচ্ছে ব্লগ, এটা কৃষ্ণা মানে আর দৈবিকের মা, তার মানে আমার ভাইয়ের বউ, সবার সঙ্গে আস্তে আস্তে পরিচয় করিয়ে দিলাম তোমাদের। আর আমার এই বার্থডে ব্লগ ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলো তোমরা। আর দৈবিককে কিন্তু আশীর্বাদ করতে কেউ ভুলো না, এটা অনুরোধ রইল, আমি কিন্তু কোনো কিছুতেই অনুরোধ করি না। আর যেটা হলো আর একটুখানি দেখাই তোমাদের, এই দেখো এই মেয়ে দুইখানা করছে কি কাণ্ডখানা, মানে বোনেরা ভাইদের ফোঁটা দেয়, তাহলে বোনেরা বোনকে কেন ফোঁটা দিতে পারবে না? তাই দুই বোন দুই বোনকে দেখো ফোঁটা দিচ্ছে। কেমন লাগলো বলো বন্ধুরা? মানে এদের আমরা কিন্তু খেয়ালই করিনি, এরা দুই বোনে দেখো বসে গেছে ফোঁটা দিতে। যাই হোক, এদের ফোঁটাটা দেখে কিন্তু দারুণ লেগেছিল, তাই টুক করে এসে এদের একটা ক্লিপ বানিয়ে নিলাম। এরা কিন্তু মানে কেউ টেরও পায়নি যে এটা এদের ভিডিওটা হয়ে গেছে। আর সবাই তোমরা আবার বললাম, সবাই মানে হ্যাপি বার্থডে একটু বলে দিও যে আমার তো ব্লগ ভিডিওটা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি সময় নেব না, কারণ এত সময় ধরে আর মানে পরিচিত হয়ে নিলে দৈবিকের সঙ্গে, দৈবিককে হ্যাপি বার্থডে বলো। আর কেমন লাগলো ব্লগ ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই বলো। আবার তো তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.